যেটা Article 326 of the Constitution আছে, যে আপনার Registration of Electoral Rules 1960 আছে, ওর মধ্যে any person who is eligible, কারো নাম বাদ যাবে না। আমাদের যে আছে 80,000 থেকে বেশি বিএলও, 8,000 থেকে বেশি আপনার যে আছে সুপারভাইজার, বিএলও সুপারভাইজার, আপনার 3,000 থেকে বেশি এইআরও, আপনার 294 ইআরও। তারপরে এছাড়া গোটা গভর্নমেন্ট মেশিনারি যে ডিও কাছে আছে, ওনার ওসি ইলেকশন আছে, এডিএম আছেন, অ্যান্ড অন্য গভর্নমেন্ট মেশিনারি যেটা প্রয়োজন হবে Article 324(6) of the Constitution, ওটা সব ওরা রিকুইজিশন করতে পারবে, সবই সাহায্য করবে। আপনার যে আছে হেল্প ডেস্ক থাকবে প্রত্যেক জেলাতে, যে মাইগ্রেশন পকেটস আছে ওখানে হেল্প ডেস্ক সেপারেট থাকবে, আর আপনার যে আছে সব মতন সহযোগ থাকবে, ভলেন্টিয়ার থাকবেন। যত গভর্নমেন্ট সার্ভেন্ট আছে একটা বুথ মধ্যে যে বাস করেন, যত পার্মানেন্ট টিচার একটা বুথ মধ্যে বাস করেন, ওদের একটা তালিকা থাকবে আপনার DO wise, ERO wise, CO অফিসে ওদের ফোন নাম্বার থাকবে, ওদের র্যাঙ্ক থাকবে, পোস্ট থাকবে। ওরা গ্রুপ ডি থেকে হতে পারে, গ্রুপে হতে পারে, যে যখন এনিউমারেটর থেকে পেয়ে গেছে ফর্ম, কারো কোনো ভুল ভ্রান্তি হচ্ছে, ইন্টারপ্রিটেশন ভুল হচ্ছে, ভরতে পারছে না, এরা গিয়ে কন্ট্যাক্ট করবে, এরা গিয়ে হেল্প করবে ফর্ম ভরার জন্য।
তাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবো?
সেটা তো আপনার আছে, ফোন নাম্বার দেবো, সব দেবো। দেখুন, একটা অ্যাপ আছে বিএলও, বিএলও সঙ্গে মিট করার জন্য অ্যাপ আছে, আপনি ওখানে অ্যাপে দেবেন, বিএলও আপনাকে কল ব্যাক করবে। ওটা আমাদের একদম রিয়েল টাইম মনিটরিং আছে কি কোন রিকোয়েস্ট কোন বিএলও কাছে কখন গিয়েছে, কখন কত দের মধ্যে ও রিয়াক্ট করেছে। এটা ক্লোজলি মনিটর করবে আমাদের ইআরও, আমাদের এইআরও, আমাদের সুপারভাইজার, সিও অফিস সব এটা মনিটর করবে যেটা আছে। তো এখন যেটা আছে আমাদের পরিকাঠামো আছে, আমাদের যথেষ্ট আমরা টাইম পেয়েছি, আমরা যথেষ্ট হোমওয়ার্ক করেছি, আমাদের প্রত্যেক লেভেলের ট্রেনিং হয়ে গেছে। 80,000 থেকে বেশি বিএলও, এইআরও, ইআরও সবাই ট্রেনিং হয়ে গেছে। আবার আমাদের অ্যাপ আজ বিকেলের মধ্যে আমরা পাবো, বিএলও অ্যাপ, যেটা নিয়ে আমরা বিএলওদের ট্রেনিং করবো। অ্যাপ নিয়ে লেটেস্ট গাইডলাইন্স যে আছে ওটা ট্রেনিং করব। আমাদের IT training হয়ে গেছে। আমাদের ইসিআই থেকে আজ থেকে সকালে 9টা থেকে 6টা পর্যন্ত IT helpdesk খুলে গেছে। যে কোনো বিএলও, যে কোনো বিএলও সুপারভাইজার, যে কোনো এইআরও, যে কোনো ইআরও, ডিও, সিও অফিসে আমরা কন্ট্যাক্ট করতে পারবো ওখানে কি এ আমাদের IT নিয়ে প্রবলেম হচ্ছে, তো ওরা IT নিয়ে বি আমাদেরকে সাহায্য করবে। বাকি আমাদের বি টিম আছে। আশা করি এটা একদম আমরা এমন ভোটার লিস্ট তৈরি করব যেটা 100% ফেয়ার হবে। যে ভোটার আসা প্রয়োজন আছে, এলিজিবল আছে, ও নিশ্চয়ই কোনো বাদ যাবে না। তবে ল অ্যান্ড অর্ডার তো এটা স্টেট সাবজেক্ট আছে। Law and order is the duty of the state government. যদি কোনো প্রয়োজন হবে তো স্টেট গভর্নমেন্ট হেল্প করবে, ল অ্যান্ড অর্ডার মেশিনারি help করবে। প্লাস যে আছে আমাদের ডিও আছে, ইআরও আছে, এরা সব এসডিও ডিএম আছে, এদের তো আপনার সিআরপিসিতে, আপনার পুলিশ অ্যাক্টে সব পাওয়ার এদের কাছে আছেই। এরাই তো সার্কুলেশন দেবে, এরাই তো রেজিস্ট্রেশন করবে। कोई এলিয়ান মেশিনারি, ফরেন মেশিনারি তো এটা করবে না। জেলাতে যে অলরেডি সব করবে। দেখা যাক, যেখানে কমপ্লেন্ট আসবে আমরা দেখবো ওটা।
স্যার, আপনাদের
যেখানে গিয়েছে ডিএম তৎপর আছেন, ডিএমই সব ডকুমেন্ট দিয়েছেন যেটা আছে, ডিএম তৎপর আছেন, সব জিনিস রেকর্ড থাকে।
রাইট। আচ্ছা।
যদি আপনি 50 বছর আগে भी রেকর্ড দেখতে চান, অনেক জায়গায় রেকর্ড মেনশন আছে, ডুপ্লিকেট আছে, ট্রিপ্লিকেট আছে, সব ডিএম বের করে নেবেন, কোনো প্রবলেম করবেন না।
আচ্ছা।
ঠিক কোনো এমন কোনো প্রবলেম হবে না যে কোনো জিনিস হারিয়ে গেছে যে ছিল, যেটা আমরা ট্রেস পেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর যদি এরকম কোনো কেস থাকবে যেটা সার্কুলার থেকে বাইরে আছে, আমরা ইসিআই কে অলওয়েজ অ্যাপ্রোচ করতে পারি ফর এনি ক্লারিফিকেশন।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
যেটা অ্যাপ্লিকেশন যেটা আছে ওটা এক্সিস্টিং রুল মধ্যে নেই কি ওটা নথিবদ্ধ হবে। যা এমএচএ যে আছে, কম্পিটেন্ট অথরিটি আছে, যখন সিটিজেনশিপ দিয়ে দেবে তারপরেই হতে পারবে।
স্যার, একটা।